হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn with Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানব বন্ধক অনুমতিপত্র সম্পর্কে। আমাদের দেশে কিছু ভূ সম্পত্তি রয়েছে যার একচ্ছত্র মালিকানা হচ্ছে সরকারের কাছে। এই জাতীয় সম্পত্তিগুলো যখন কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক রাখতে হয়, সেক্ষেত্রে বন্ধক অনুমতিপত্র সংগ্রহ করতে হয় এবং অনুমতিপত্রের ভিত্তিতে ওই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ওই সম্পত্তিকে একটি নির্ধারিত সময় পর্যন্ত বন্ধক রাখতে পারে, সেটা সাধারণত লোন চলাকালীন সময়। তো ধরুন এই বন্ধক অনুমতিপত্র কারা ইস্যু করে? সরকারি সম্পত্তিগুলো আমাদের দেশে কোন কোন প্রতিষ্ঠানের কাছ থেকে পাওয়া যায়? রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট যদি আপনি বরাদ্দ পান, বরাদ্দ পাওয়ার পরবর্তীতে আপনি প্রথম যে মালিকানা দলিল পাবেন সেটি হচ্ছে লিজ দলিল, যার অথবা ইজারা চুক্তিপত্র দলিল। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কোনো সম্পত্তি যদি আপনি বরাদ্দ পান, বরাদ্দ পাওয়ার পরবর্তীতে আপনার প্রথম যে দলিল সম্পাদিত হবে সেটি হবে লিজ did বা ইজারা চুক্তিপত্র দলিল। আপনি যদি সেনানিবাসের আওতাধীন কোনো ডিওএইচএস বা ডিফেন্স অফিসার্স হাউজিং সোসাইটি, অর্থাৎ সামরিক কর্মকর্তাদের যে প্লট বরাদ্দ বা ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হয় ডিওএইচএস এ, এই জাতীয় কোনো বরাদ্দ যদি আপনি প্রথম পান, বরাদ্দপত্র পাওয়ার পরবর্তীতে যে দলিল সম্পাদিত হবে সেটি হচ্ছে লিজ দলিল। সরকারি প্লটে বা সরকার মালিকানাধীন কোনো জমিতে প্রথম দলিল হচ্ছে লিজ দলিল। এরপরে অন্যান্য যে দলিল হবে সেটি হচ্ছে হস্তান্তর দলিল। যে কোনো হস্তান্তর দলিল হতে পারে, সাবকবলা দলিল হতে পারে, হেবা দলিল হতে পারে, আমমোক্তার দলিল হতে পারে, চুক্তিপত্র দলিল হতে পারে, বিভিন্ন ধরনের দলিল সম্পাদিত হতে পারে, কিন্তু প্রথম দলিল হবে লিজ did বা ইজারা চুক্তিপত্র দলিল। এই লিজ প্রাপ্ত সম্পত্তি বাংলাদেশের যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক রেখে ঋণ নিতে গেলে আপনাকে বন্ধক অনুমতিপত্র সংগ্রহ করতে হবে। রাজউকের যেই অনুমতিপত্র তাকে বলা হয় বন্ধক অনুমতিপত্র। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ থেকে ইস্যুকৃত যে চিঠি সেটিকেও বলা হয় বন্ধক অনুমতিপত্র। কিন্তু মিলিটারি এস্টেট অফিস থেকে যেটি ইস্যু করা হয় সেটিকে বলা হয় L-19। অর্থাৎ যেটি গৃহায়ণ কর্তৃপক্ষ এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের জন্য বন্ধক অনুমতিপত্র, একই চিঠি একই বিষয়, সেটি ক্যান্টনমেন্ট বোর্ড অথবা সামরিক ভূ সম্পত্তি অধিদপ্তর থেকে যখন ইস্যু করা হয় সেটিকে বলা হয় L-19, যার বাংলা হচ্ছে, যার পূর্ণরূপ হচ্ছে পারমিশন টু মর্টগেজ। আসুন একটি বন্ধক অনুমতিপত্রে কি কি তথ্য থাকে সেই বিষয়ে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। এটি একটি বন্ধক অনুমতিপত্র, এটি জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, সেগুনবাগিচা, ঢাকা থেকে ইস্যুকৃত। একটি বন্ধক অনুমতিপত্রে স্মারক নাম্বার থাকবে, তারিখ থাকবে, কত তারিখে এটি ইস্যু করা হলো, কোন কর্মকর্তা এই বন্ধক অনুমতিপত্র ইস্যু করেছে সেই কর্মকর্তার নাম, পদবি, স্বাক্ষর উল্লেখ থাকবে।
এবং ভূমি মালিক অর্থাৎ ওই প্লটের যে মালিক তার নাম উল্লেখ থাকবে, তার ঠিকানা উল্লেখ থাকবে, প্লটের বিস্তারিত তথ্য দেওয়া থাকবে বা ওই জমির তফসিল উল্লেখ করা থাকবে, কত নম্বর রোড, কত নম্বর বাসা অথবা কত নম্বর ফ্ল্যাট এবং road number, block number, section number, থানা, জেলা, এই সব তথ্য এই বন্ধক অনুমতিপত্রের ভিতরে উল্লেখ থাকবে। এবং কোন কোন শর্তে এই বন্ধক অনুমতিপত্র ইস্যু করা হয়েছে সেই শর্তগুলো এইখানে বর্ণনা করা থাকবে। সবার শেষে একটি বন্ধক অনুমতিপত্রের কিন্তু বিভিন্ন প্রকার অনুলিপি থাকে, অর্থাৎ বন্ধক অনুমতিপত্রের একটি কপি ওই গ্রাহক পাবে, বন্ধক অনুমতিপত্রের একটি কপি সংশ্লিষ্ট ব্যাংক পাবে, যেই ব্যাংকে এই সম্পত্তি বন্ধক রাখা হবে সেই ব্যাংক একটি কপি পাবে, সাব রেজিস্ট্রি অফিস একটি কপি পাবে, সংশ্লিষ্ট ব্যক্তি যার প্লট সে কপি পাবে এবং অফিস কপি থাকবে। তাহলে সরকারি কোনো প্লট কোনো ব্যাংকের কাছে বন্ধক রাখতে গেলে কিংবা কোনো আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক রাখতে গেলে বন্ধক অনুমতিপত্র সংগ্রহ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন এবং অন্যান্য ভিডিও টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Learn With Khan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি রাজীব খান, আল্লাহ হাফেজ।